হ্যালো সবাইকে, আজকে আমাদের প্র্যাকটিস নোটসের সব থেকে বেসিক একটা এপিসোড আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি। প্রায় সময় আমি অনেকগুলো সিম্পল জিনিস খুব ইজিলি এক্সপ্লেন করার চেষ্টা করি আমার ওয়েতে, কারণ আমি লাস্ট ফাইভ ইয়ার্স ধরে আমি এগুলো একটু একটু করে নিজে শিখেছি। সো আজকে আমি যেটা করব, যারা একেবারে নতুন, যে ট্রেডিং শব্দটাও জানেন না, তাদের জন্য এই ক্যান্ডেলস্টিকগুলো এক নজরে দেখিয়ে দেওয়ার চেষ্টা করছি। এখানে বুঝিয়ে দেওয়ার মতো তেমন কিছুই নাই, জাস্ট তাদের চোখের আন্দাজ করার জন্য আমি একটু সিম্পলি বুঝিয়ে দেওয়ার চেষ্টা করছি। ওকে, সো আমরা যদি এখানে একটু খেয়াল করি, বেসিক্যালি আমি কিন্তু কোনো জায়গায় লিখে রাখি নাই, বা আপনি কিন্তু আপনি যদি নতুন হন আপনার কিন্তু বোঝার কোনো ওয়ে নাই প্রাইস কি এখান থেকে নিচে আসবে নাকি প্রাইস উপরে যাবে। সো সেম জিনিসটা আমি এখান থেকে রিমুভ করেছি যেন আপনি আমার সাথে একটু প্র্যাকটিস করে নিতে পারেন। সো প্রথমত এই ক্যান্ডেলটা আসি, এই ক্যান্ডেলটা কি ছিল? Green colour candle. এটা কি colour candle? Red colour candle. যদি আপনি নর্মাল কমন সেন্স দিয়ে খেয়াল করি তাহলে এখানে ডমিনেট করেছে কে? রেড যারা ছিল তারা ডমিনেট করেছে। কেন? কারণ তাদের সাইজ হচ্ছে ডিফারেন্স, তাদের তারা একটা ম্যাসিভ সাইজের ক্যান্ডেল, আর এই গ্রিন কালার ক্যান্ডেলটা কিন্তু অত বড় না। তার মানে যখন আমি এখানে ওদের দুইজনের মধ্যে ফাইট করতে দিব তখন কে জিতবে? চান্সেস রেড ক্যান্ডেলটাই জিতবে। আর আমি যদি একটু খেয়াল করি, এই গ্রিন কালারের বডিটা এই রেড কালারের বডিতে পুরোপুরি পেটের ভিতরে ঢুকে যাচ্ছে, তার মানে এটাকে ইংলিশে বলা হচ্ছে এনগালফিং। সো আপনি যদি কখনো এনগালফিং দেখেন অ্যান্ড প্রাইস যদি রেজিস্ট্যান্সে থাকে অ্যান্ড রেড ক্যান্ডেল গ্রিন ক্যান্ডেলকে খেয়ে ফেলে, তাহলে ধরবেন যে এটা হচ্ছে বেয়ারিশ সিনারিও, প্রাইস নিচ দিকে আসতে পারে। অ্যান্ড আপনি যদি এখানে খেয়াল করেন, এখানে কোনো গ্রিন ক্যান্ডেল আছে? নাই, রাইট? তাহলে চান্সেস আর এটা রেজিস্ট্যান্স থেকে হতে পারে। তার মানে সেলাররা কন্ট্রোল, সেলাররা কোথা থেকে কন্ট্রোল নেয়? সেলার কখনো সাপোর্ট থেকে কন্ট্রোল নেয় না, সেলাররা অলওয়েজ রেজিস্ট্যান্স থেকে কন্ট্রোল নেয়। আর এই ক্যান্ডেল থেকে এই ক্যান্ডেল কিন্তু স্ট্রং, আবার এই ক্যান্ডেল থেকে এই ক্যান্ডেল কিন্তু খুবই স্ট্রং। তো যখন দেখবো এই ধরনের তিনটা রেড ব্যাক টু ব্যাক হচ্ছে, তখন প্রাইসে এটাকে বলা হয়েছে রেড ক্রস, বা আপনি তিনটা রেড ক্যান্ডেলও বলতে পারেন, আপনার ক্রোটও এগুলো বলতে হবে না। আবার এই সেট আপটা আসি, এখানে কি হয়েছে? প্রাইস ওপর দিকে শুট করার চেষ্টা করেছে, দেন যেটা হয়েছে এই ক্যান্ডেলে আবার সেম তিনটা ক্যান্ডেল সেট আপ দেখতে পাচ্ছি। অ্যান্ড এই দুইটা ক্যান্ডেল যখন আমি যদি খেয়াল করি, এই দুইটা ক্যান্ডেল কি হচ্ছে, এই রেড ক্যান্ডেলটা গ্রিন ক্যান্ডেলের পেটের ভিতর ঢুকে গিয়েছে, কোথায়? রেজিস্ট্যান্সে। তখন এটা কি বলা হচ্ছে? হারামি। সো এইভাবে বেসিক্যালি আপনার ক্যান্ডেলস্টিকগুলো কাজ করে। আর এটা একটু দেখে আমরা এটা কি দেখতে, এটা বন্দুকের নলের মতন দেখতে, রাইট? সো এটাকে কি বলবো? শুটিং স্টার। আর অথবা আপনি বলতে পারেন এটা একটু হ্যামার ক্যান্ডেলের মতো দেখতে না, আমি যদি রিভার্স করে ঘুরিয়ে দিই তাহলে দেখবেন এটা হ্যামার ক্যান্ডেল হয়ে যাচ্ছে, তাহলে এটাকে আমরা বলতে পারি ইনভার্টেড হ্যামার, রাইট? আবার এখানে যদি খেয়াল করি, এইটার এই যে হারামির মতো, এটার মতোই কিন্তু এটা দেখতে, সো মানে মোটামুটি সিমিলার স্ট্রাকচারই এখানে। আর এটাকে কি বলা হয়? এটা হচ্ছে স্ট্রাকচারাল একটা ব্রেক। এটাকে কি বলা হয়? এখানে কিন্তু উইক খুবই ছোট, বড় একটা ক্যান্ডেল, তাহলে এটাকে বলবো কি? মারুবুজু ক্যান্ডেল। এইরকম এই যে ফিফটি পার্সেন্ট উপরে যদি বডি ক্লোজিং হয় এটাকে বলে পিয়ার্সিং। অ্যান্ড যদি উপরে ছোট্ট একটা বডি হয় বা যদি ছোট বডি থাকে, তিনটা ক্যান্ডেল ফরমেশনের রেড কালার যদি অনেক বড় ক্যান্ডেল হয় অ্যান্ড এর যদি রেজিস্ট্যান্স হয়, এটাকে কি বলা হচ্ছে? ইভিনিং স্টার। আর এটার বিপরীতে এখানে এটা যদি নিচে হতো অ্যান্ড এটা যদি গ্রিন কালার হতো, এটা হতো মর্নিং স্টার। সো বেসিক্যালি এই বেসিক ক্যান্ডেলগুলো দিয়ে আপনি আপনার ট্রেডিং সেট আপটাকে সাজিয়ে নিতে পারেন।